আসসালামু আলাইকুম, friends Firm পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে আমাদের ফার্মটা পরিষ্কার করতেছি, কারণ ফার্ম পরিষ্কার করলে ঘরের আবহাওয়া ভালো থাকে, বাচ্চা স্বাচ্ছন্দ্যবোধভাবে থাকতে পারে। আর এখানে ময়লা জমলে দেখা যায় যে এখান থেকে গ্যাস হয় বা বাচ্চা অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই কারণে কিছুদিন পর পরে ফার্মটা পরিষ্কার করা দরকার, যাতে নোংরা না হয়। দেখতে পাইতেছেন যে এখন একদম পরিষ্কার দেখা যাইতেছে। আর ময়লা হলে যেমনটা দেখা যায় অবস্থা ভয়াবহ লাগে। আর রুমের ভিতরে আসলেও অনেকটা গন্ধ, তারপরে বাচ্চা ভালোভাবে শুয়ে থাকতে পারে না। বাচ্চা শুয়ে থাকলেও বাচ্চার নিচে যে পশমগুলো আছে ওগুলো ভেজা ভেজা লাগে। আর বাচ্চা রোগা রোগা লাগে আর কি। ময়লার ভিতরে শুয়ে থাকলে বুঝতে পারতেছেন যে বাচ্চা শরীরে লেগে থাকলে কেমন দেখা যাবে, এই কারণেই। আর এখানে আছে আমাদের অল্প কিছু বাচ্চা বোর্ডিংয়ে রাখছি, ওদের আমরা কালকে পানিতে ছাড়বো।
এই যে ওদের জন্য
এবার ওই বাচ্চাটা যে সুতায় প্যাঁচ লাগছে ওটা ছেড়ে দাও।
আরে
ওরা অনেকটাই চঞ্চল প্রকৃতির,
আরে বাল, একটা বাচ্চা আটকেছে।
অনেক দুষ্ট। এই
এই যাইতেছি, একটা বাচ্চা কমা পড়ছে দেখছা।
ছিল ভিডিও। আমাদের এখানে পরিষ্কার করা হয়ে গেছে, বাচ্চাগুলোকে নিচে রাখা হয়েছে, এখানে ওদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
ও মোটরটা বন্ধ করেন, মোটর বন্ধ।
আর ওদের এদিক থেকে, এই যে এই গেটটা থেকে এদিক দিয়ে ওদের প্রতিদিন নামানো হয়, উঠানো হয়। ওদেরকে খাওয়ার পর পানিতে নামার পর ওরা এখানে আসে রেস্ট নিতেছে, দেখতে পাইতেছেন। ওদেরকে আপনাদের দেখাই। এইখান দিয়ে নেমে ওরা এই যেখানে একটা পুকুর সিস্টেম করে দিছি যাতে এর বাইরে না যেতে পারে, কারণ আমাদের এখানে পানি বাড়তেছে আর কি। দেখা গেল যে মুক্তভাবে ছাড়লে ওরা এমনি একদিকে চলে যাবে, এই কারণে ওদেরকে এখানে পুকুর সিস্টেম করে রেখে দেওয়া হয়েছে। তো এই ছিল ভিডিও। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।